বিকেলের দিকে যদি কিছু টাইমের মধ্যে একটা চটপটা snakes খেতে ইচ্ছা করে, তাহলে কিন্তু মাত্র পনেরো মিনিটে এই recipe টি আপনারা বানিয়ে ফেলতে পারেন। এটি হচ্ছে potato cutlet. নামটা শুনে হয়তো আপনারা অনেকেই ভাবছেন প্রচণ্ড ঝামেলার জিনিস, কিন্তু একদমই সেটা নয়। শুধুমাত্র পনেরো মিনিটের মধ্যে এই recipe টি আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। চলুন recipe টি দেখে নেওয়া যাক। এই recipe টি বানানোর জন্য এই recipe র প্রধান উপাদান হচ্ছে আলু। সেই জন্য আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে এটাকে যেমন স্ক্রিনে দেখানো হচ্ছে ঠিক তেমনভাবে গোল গোল আকৃতির কাটতে হবে। এই আকৃতিটা কিন্তু এরকমই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাওয়ার সাথে সাথে দেখতেও অপূর্ব লাগবে। তারপরে আলুগুলোকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখে দিতে হবে, নাহলে কিন্তু লাল হয়ে যায়। অপরদিকে অন্য একটি পাত্রের মধ্যে ব্যাটারটা গুলে নিতে হবে। এই ব্যাটারটা গোলার জন্য আমি এখানে ব্যবহার করেছি তিন চামচ মতো বেসন। বেসনটার পরিমাণটা আমি আলু যেহেতু তিনটে নিয়েছি সেই পরিপ্রেক্ষিতে দিয়েছি। আপনারা আলুর পরিমাণের সাথে সাথে বেসনের পরিমাণও কিন্তু বাড়াবেন। এরপর সব ধরনের মশলা দিয়েছি, লবণ, লঙ্কা, জিরে, হলুদ, আর দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরা। তারপর দিয়েছি চিল্লি সস। চিল্লি সসটা দিলে কিন্তু টেস্টটা বেশ সুন্দর আসে। না হলে আপনারা চিল্লি সস না থাকলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর একটু একটু সেন্ট হওয়ার জন্য এর মধ্যে দিয়েছি মিট মশলা। এবার পুরো ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু প্রচণ্ড পাতলা বা প্রচণ্ড ঘন হলে হবে না, যেমন আমি দেখাচ্ছি ঠিক এরকমই হলে ব্যাটারটা কিন্তু জানবেন হয়ে গেছে। আরেকটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ সুজি নিয়েছি। এই সুজিটা কিন্তু একদমই আপনারা স্কিপ করবেন না, তাহলে কিন্তু জিনিসটা মচমচে হবে না। এরপর এই ব্যাটারের মধ্যে আলুটাকে ডুবিয়ে তারপর সুজিতে কোট করে এটাকে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই potato cutlet টা বানিয়ে নিতে পারবেন। এটি কিন্তু খুবই অপূর্ব স্বাদের হয়। আপনারা অন্তত আমার কথা বিশ্বাস করে একবার বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের এটা কেমন লেগেছে। আর আপনাদের যদি অন্য কোনো recipe দেখার থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।